তার মানে আজানের মধ্যেও আমার আল্লাহর নামের পরে আমার নবীর নাম আসে না নাই এরপর আমরা একামত দিয়ে জামাত শুরু করি এই জামাতের আগে যে একামতটা দেয় এই একামতেও আল্লাহর নামের পরে আমার নবীর নামটা আছানা নাই আল্লাহ একবার আল্লাহ মহ একবম আশাদুয়াল্লাহ ইলাহ ইল্লম্ম আসহাদুহান তার মানে আজানে আমার নামের পর আপনার নাম এই আমার নামের উপরে আপনার নাম নামাজের শেষে যখন আমরা শেষ বৈঠকে বসি সেখানে বিষ্ণুবির উপর দুরুদ আছানা নাই তার মানে সব জায়গায় বিশ্বনবীর নাম নেয়াকে অবশ্য করে দিয়েছে কে নবি হে এই গোটা বিশ্বের ভেতরে সূর্য উঠবে সূর্য ঢুকবে শীত যে গ্রীষ্ম আসবে দিন যে রাত আসবে এক মুহূর্তের জন্য আপনার নামের আলোচনা থামবে না জিল্লা এবো ঠিক কে

জায়গাটা লুকিয়ে রাখতো যেখানে বিষ্ণবীর নাম ওরাই ধরে রাখত বিষ্ণু বললেন আমি তো ওদের ভাষা বুঝি না তুমি ওদের ভাষা বুঝতে দেখো কোন জায়গায় করো প্রতিটা কিতাবের প্রতিটা পাতায় পাতায় বিষ্ণুবীর নাম আছে না নাই সৈয়দিন আদম আলাহ ইসলাম থেকে শুরু করে ঈসা আলহ ইসালাম পর্যন্ত যত নবী এসেছে সব নবী সুসংবাদ দিয়েছে যে একজন নবী আসবে যে নবী আসার মধ্য দিয়ে এই আম্বিয়া আলহিমুসালাম পৃথিবীতে আসার যে ধারাবাহিকতা এই সিলসিলা এই চেইনকে আল্লাহ তালা কাট করে দিবে সৈয়দিন আদম তার বংশধরদেরকে বলেছে নু আলাই সাল্লাম তার প্রজন্মকে বলেছে ইব্রাহিম আলহ ইসালাম তার জেনারেশনকে বলেছে মৌসা আলহ ইসালাম বানি ইসরায়েল কে শুনিয়েছে সর্বশেষ সৈয়দানি ঈসা আলাইসাল্লাম এসে বলেছে ইয়া আতি মিম বাদি ইসমুহু আহমদ আমার পরে এমন এক নবী আসবে তার নাম চিল্লায় বলে আহমেদে বড় বিশ্বস্ত শেকুন বন্ধু বলো বেশি বিশ্বস্ত শেকুন বন্ধু বলো বেশি বিশ্বস্ত কারের কাছে মনে খুলে দেয়া যায় কারে কাছে প্রাণ খুলে বলা যায় যায় হতিয়া শ্বস্ত তারে না আহমদে বড়ো বিশ্বস্ত সমানলা পড়ে ইয়া জিম বা দি আহমাদ আমার পড়ে এমন এক নবী আসবে তার নাম হবে আহমাদ এই নবীর পরে আর কোনো নবী আসছে চিল্লায় বলেন লা নভিয়া বাদি ওলা রসুল আমার পরে কোনো নবীও নাই আমার পরে কোনো রসুলও নাই তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরে ফারুক নবী হওয়ার যোগ্যতা রাখে কোন নবী নাই আমার পরে কোন নবী নাই তার মানে বিশ্ব নবীর জীবনে তিন নম্বর নেয়ামত হলো মর্যাদা আমি বাড়াতে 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 নবী অনেক উপরে নিয়েছি আবার আল্লাহ আমাদেরকে ডেকে বললেন ও ईमानदार বান্দারা শোনো আমি স্বয়ং আল্লাহ তালা আমার ফেরেশতা বাহিনী নিয়ে এই নবীর উপরে স্বয়ং আমি দরুদ করি ইন্নাল্লাহা ওয়া মালাআইকাতাহু ইয়ুসাল্লুনা আলাল নবী আমানু صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ এমন নবী যে নবীর উপর আল্লাহ নিজেই দরুদ পড়ে ফেরেশতারা পড়ে এজন্য আমাদের পড়ার দরকার আছে নাই আবার আল্লাহ বললেন নবী আপনি এমন নবী যেই নবুকে আমি হাউজে কাউসার দিয়েছি লক্ষ লক্ষ নবীদের কাউরে কিয়ামতের দিন আমি হাউজে কাউসারের মালিক বানাবো না শুধু মাত্র কেবল মাত্র একমাত্র আপনি ছাড়া ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুওয়াল আবতার সুবহানাল্লাহ এই হামزه কাউসার পানি খেতে চান পান করতে চান বিষ্ণু নবী নাদিলে খেতে পারবো আমরা হাউজে কাউসার পান করতে চান কার হাত তুলে দেখা

নৈতিক বিজয় দান করেছি কিন্তু সবাইকে আমি রাজনৈতিক বিজয় করি নাই আপনাকে আমি পাশাপাশি নবী ইমাম ছিলেন পাশাপাশি মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন ঠিক কিনা তার মানে ইমাম বা নেতা এমন হওয়া দরকার যে নামাজও পড়াতে পারে আবার সমাজও শাসন করতে পারে ঠিক কিনা এমন নেতার দরকার আছে

রাজনৈতিক শক্তি থাকার দরকার আছে না দেখেন বাংলাদেশ সৃষ্টি হয়েছে কত সালে বলেন কত সাল বাংলাদেশের বার্থডে কবে উনিশশো সালের পর থেকে আমাদের বাংলাদেশে সুদ আসানা নাই কিন্তু সুদের বিরুদ্ধে ওয়াজ আসানা নাই হালে মোলা আমার আজীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করছে আমরা ওয়াজ আগে করতাম এখন করতেছি সামনেও করবো মাকে সুদ মরবে না এর কারণ যেটা আইন করে প্রণয়ন করা হয় ওটা বাস করে মারা যায় না ওইটা আইন করে নষ্ট করতে হয় চিল্লাই বলেন ঠিক না আমি সারা জীবন সুদের বিরুদ্ধে বাস করলে সুদ যাবে না কিন্তু দেশ নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী যদি কালকে ঘোষণা দেয় বাংলাদেশের কোন ব্যাংকে ব্যাংকিং ফিনান্সিয়াল ট্রানজেকশনে কোনো সুদ চলবে না তার পরের দিন থেকে বাংলাদেশে কোনো সুদ থাকবে না চিল্লাই বলেন ঠিক না এই জন্য সাইয়দ ওমর ফারুক বলতেন ইন্নাল্লাহা লা ইয়াসাবিল সুলতান আল্লাহ মাঝে মাঝে ক্ষমতার মাধ্যমে এমন কিছু করে যেটা আল্লাহ কোরআনের মাধ্যমে কালকে যদি ঘোষণা হয়ে যায় পাঁচ নামাজ যদি না হয় পড়লে এমপির পিছনে পাসবেন কথা বলেন মাননীয় প্রধানমন্ত্রী যদি এটা ঘোষণা দিয়ে দেয় যে কালকে থেকে নামাজ না পড়লে পাশবেন এটা সবার জন্য এই আইন একটা বেনামাজি ভেজা পাওয়া যাবে সব কই দৌড়াবে মসজিদে ওজু থাকলেও দৌড় না থাকলেও দৌড় কারণ মাইর মাইরের উপরে কোন ওষুধ আছে কথা বলেন কারণ মাইরে ভিটামিন আছে মাইরে কি আছে এজন্য ইন আল্লাহ আলাইয়াসাবি আল কুরআন মাইয়াসাবি সুলতান মাঝে মাঝে আল্লাহ ক্ষমতা দিয়ে এমন কিছু করে যেটা মাঝে মাঝে আল্লাহ কুরআন দিয়েও করে না এজন্য অনেক নবীকে নৈতিক বিজয় দান করলো বিষ্ণু নবীকে শুধু নৈতিক বিজয় নয় পাশাপাশি রাজনৈতিক বিজয় দান করেছে কে তিনটা নেই আমাদের ঘোষণা দিয়ে আল্লাহ বললেন alam nasrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha baharak wa rafa'na laka dhikrak করেন সুবহানাল্লাহ নবি হে আপনার মর্শদা আমি অনেক বাড়িয়েছি আপনার কথা শুধু মুসলমানেরই বলে না হিন্দুরাও বলে আসলে নাই গতকালে এক হিন্দু ভাই আমার হাতে হাত রেখে শাহাদা বাক্য পাঠ করে গাজি হয়ে মুসলমান হয়ে গেছে বিশ্বনবীর কথাগুলো যখন তারা শুনে তারা নিজেদেরকে ধরে রাখতে পারে না আপনারা মাহাত্মা গান্ধীর নাম শুনেছেন তিনি ভারতের অবিসংবাদিত নেতা বিশ্বনবীর ব্যাপারে কমেন্ট করেছেন যে এরকম নেতা পৃথিবীতে আর কখনো হবে না মহাত্মা গান্ধী কি মুসলমান না হিন্দু গোটা বিশ্বের খ্রিস্টানরা বিশ্বনবীকে নিয়ে এখন মাতোয়ারা মাইকেল এইচ ছাড় খ্রিস্টান একটা বই লিখে গোটা বিশ্বকাপ অব মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পিপল অ্যান্ড পার্সন ইন দ্য ওয়ার্ল্ড

মহসাসলাম সাধারণ কোন মানুষ নয় তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে পৃথিবীতে আগমন করেছে। আল্লাহু আকবার। ওয়া নবী দুশ্চিন্তা করবেন না টেনশন করবেন না আমি আপনার সম্মানকে বাড়িয়ে দিব এই তিনটা নেয়ামতের বর্ণনা সূরা ইনশিরাহর ভিতরে বর্ণনা করলেন কে? এরপরে রব্বুল আমিন বিশ্বনবীকে নেয়ামতের বর্ণনার ঘটনা শুনিয়ে বিশ্বনবীকে সান্তনা বাণী শোনাচ্ছেন আর পড়ছেন ফা আসরি ইউসরান ইনমা আল আসরি ইউসরা নবী গো নিশ্চয়ই কষ্টের পরে আছে আনন্দ দুঃখের পরেই আছে সুখ কনসোয়ানা কষ্টের পরে আনন্দ দুঃখের পরে দ্য স্ট্রাগল ইজ ইনপার্মানেন্ট ইন आवर দুঃখ কষ্ট এটা আমাদের জীবনে পার্মানেন্ট না এটা সাময়িক আচ্ছা আওয়াজ করে উত্তর দেন তো এক বছরে কয়দিন দিন আপনাদের ফরিদপুরে কয়দিন। তিনশো পঁয়ষট্টি গত তিনশো পঁয়ষট্টি দিনে না খেয়েছিলেন কয়দিন তিরিশ দিন তার মানে অল্প কিছুদিন না খেয়েছিলাম সারা বছরই খেয়েছিলাম ঠিক কিনা আচ্ছা তো তিনশো পঁয়ষট্টি দিনে অসুস্থ ছিলেন কয়দিন চার পাঁচ দিন কিংবা বিশ দিন কিংবা এক মাস কিংবা ছাপ্পান্ন দিন কিংবা পঁয়ষট্টি দিন তার মানে বাকি তিনশো দিন আরামে ছিলাম কি ছিলাম না তার মানে আমাদের জীবনে দুঃখ বেশি না আনন্দ বেশি সুখ বেশি না কষ্ট বেশি এই জন্য আল্লাহ বললেন খবরদার মুমিন কখনো হেরে যায় না মুমিনের হারাবার কিছু নাই মুমিনের জীবনে যদি আনন্দ আসে মুমিন সুক্রিয়া করে সুক্রিয়া করলে সবাব আসারা নাই আর মুমিনের জীবনে যদি দুঃখ আসে মুমিন সবর করে ধৈর্য ধরে ধৈর্য সবাব আসারা নাই তাহলে আমাদের সব দিক দিয়েই চলা আনন্দের দিনগুলাতে সুক্রিয়া করবো আর দুঃখের দিনগুলাতে ধৈর্য ধরবো দুইটার মধ্যে সব আছে না নেই এই জন্য বললেন আজাবান বানলি আমরিল মুমিন মুমিনের বিষয়টা খুবই আশ্চর্য ফাইন আসাবাতু সাররাউন শাকারা মুমিন যদি আনন্দে থাকে সে শুকরিয়া করে শুকরিয়া করলে লাভ আছে না নাই ওয়াইন আসাবাতু দাররাউন সাবরা আর দুঃখে পড়লে সে صبر করে ধৈর্য ধরে ধৈর্য ধরলে সব আছে না নাই তার মানে আমাদের হারাবার কিছু আছে মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করতে চান এগুলো আমাদের জন্য খারাপ নয় এই দুঃখ কষ্ট বিপদ আমাদের কোমরকে সোজা করে আমাদের পায়ের মাটিকে শক্ত করে চিল্লায় বলেন ঠিক কিনা প্রতিকূল পরিবেশে কিভাবে বাঁচতে হয় এই দুঃখ কষ্ট আমাদেরকে শিখা এজন্য মুমিন মুমিন বান্দার বৈশিষ্ট্য হচ্ছে দুঃখ কষ্ট বেদনা জ্বালা এগুলোতে সে আপসেট হয় না সে হাল ছেড়ে দেয় না সে ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার তমানিসা ভেদ করে শুভে সাদিক হয় মমিন জানে গর্ভবতী নারীর পেটের ব্যথা যেই দিন বাড়তে থাকে ওই দিনই নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মমিন জানে তার জীবনে দুঃখ কষ্ট বিপদ যত বাড়তে থাকে সুখের দিন কাছে আসতে থাকে এজন্য মমিনের হারাবার কিছু নেই ইন্নামা আল উসরি ইন্নামা আল উসরি ইউসরা নবী হে কষ্টের পরেই আছে আনন্দ দুঃখের পরেই আছে সুখ আপনি সমস্যায় পড়েছেন ওই সমস্যার সমাধান আছে না নাই এই পৃথিবীতে এমন কোন সমস্যা আছে যেটা সমাধান নাই কথা বলেন

ক্যান্সার এমন রোগ এই ক্যান্সার তার নাই কোনো অ্যান্সার কিন্তু বিজ্ঞানীরা বলতেছে এটারও অ্যান্সার আবিষ্কৃত হচ্ছে না কিছু কিছু ক্ষেত্রে হয়েও গিয়েছে